শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর বৈষ্ণব মানাই হাবিরে কোটি কোটি ভক্তি কাত করিয়া আমার শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সঙ্গর ধর্ম সম্মেলনের নিমন্ত্রণ পত্রহান আমি ছাপিয়া নিকাললাম এবং এহান হাব্বিয়ে হারপানিকা বুলিয়া, যেহেতু বাংলাদেশের বহু বৈষ্ণব আসি এবং আগরতলা বৈষ্ণব যেটা আছি হাব্বিরাং আমি কাগজের মাধ্যমে ফু করে নোয়ারলাম, যে কারণে কাগজখান যে হান আমি ছাপিয়া নিকাললাম এহান হাব্বিয়ে হারপাকা বলি আমি মি লাইভ ভিডিওর মাধ্যমে হাব্বিরাং পাকরিয়া এহান হুনুয়া দেনা মনাউরি, যাহাতে হাব্বিয়ানে প্রোগ্রামে আন সম্বন্ধে হারপা পারকা। এহান আমি প্রোগ্রাম আন অলরেডি আমি বিলানীয় করলাম। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ ধর্ম সম্মেলন আঠাইশ বারো উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বারো রবিবার পূর্ব কচুদরম শ্রী শ্রী রাধামাধব মন্দির শিলচর সাত স্বর্গীয় নিকুঞ্জ শর্মা মন্দির। গৌরপ্রিয় শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর প্রিয় ভক্তমানাই আহের আঠাইশ বারো উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বারো রবিবার শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ধর্মীয় সাধারণ সভাহান পূর্ব কচুদরম শিলচরে শ্রী শ্রী রাধামাধব মন্দিরে ঠৌরাং করানি অসে। গৌরপ্রিয় শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের প্রিয় ভক্তমানায় হাবিরে কোটি কোটি হমা ভক্তি কাত করিয়া ধর্ম সম্মেলনে উপস্থিত থানার বার্তন কররাং। ডক্টর মানস সিংহ সভাপতি, মনীন্দ্র সিংহ সম্পাদক, শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ।
অমরজিৎ সিংহ সভাপতি, অভ্যর্থনা কমিটি, রমণীমোহন রাজকুমার কার্যকরী সভাপতি, মণিমোহন রাজকুমার সাধারণ সম্পাদক। কামল লেইত্রেং। আঠাইশ বারো দুই হাজার চব্বিশ শনিবার বিয়ান আটটাত শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর পতাকা উত্তোলন। উত্তোলক ডক্টর মানস সিংহ, সভাপতি, শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ। পতাকা উত্তোলনের পরে মঙ্গলধ্বনি, শঙ্খধ্বনির লগে মঙ্গল আরতি, পূর্ব কচুদরম বিলপার বিলপার ভক্তমানাই পরিচালনায় আরতি পরিচালনা। আরতি পরিচালনা করতে তাই গুণমণি শর্মা, বজন্তিপুর। বেলুকা দশটাত একটা প্রিয়া দূরত্ব তাই বক্তমানাই সেবা। বেলুকা একটাত ধর্ম সম্মেলন আরম্ভ হইতই। প্রয়াত মহেন্দ্র রাজকুমার স্মৃতিমঞ্চ, পূর্ব কচুদরম স্বর্গীয় নিকুঞ্জ শর্মার মালঠেপ। বেলুকা একটাত একটা শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা। শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের শ্রীবিগ্রহত বর্তি প্রজ্বলন কর্তায় বর্তমানায় ননী শর্মা মোহনপুর, রথীন্দ্র ব্যানার্জি বাংলাদেশ, গুণমণি শর্মা বজন্তিপুর, দেবানন্দ মুখার্জি পশ্চিম কচুচরণ, নারায়ণ মুখার্জি সিঙ্গারি, বিক্রম শর্মা বিলপার, অনিতা শর্মা নিকুঞ্জ শর্মার মালঠেপ, মিনেশ্বর মুখার্জি বারমুনি, কমলেশ শর্মা বারমুনি, রাধামাধব শর্মা প্রতাপগড় তিনখাল, মুনমুন মুখার্জি চেংকুড়ি, সামদেলেই রাজকুমার, অমরেন্দ্র রাজকুমার পূর্ব কচুদরম, ব্রজগোপাল সিংহ কমলপুর, বিমল রাজকুমার, লাবণ্য সিংহ, শ্যামানন্দ সিংহ, অনিল কৃষ্ণ রাজ পূর্ব কচুদরম, অনিল কৃষ্ণ রাজকুমার, রজত সিংহ সিঙ্গারি, অনিল ভূষণ রাজকুমার হাতিরপথ ভগতপুর, মানস সিংহ পূর্ব কচুদরম, পূরবী সিংহ মনপুর, চন্দনা সিংহ রেংটি, বাসুদেব সিংহ ভুবনেশ্বর নগর, ব্রজকান্ত সিংহ ভুবনেশ্বর নগর, পুতুল সিংহ মনপুর, অমরজিৎ সিংহ অভ্যর্থনা কমিটির সভাপতি, পরেশচন্দ্র সিংহ সিঙ্গারি, রুনু রাজকুমার আর আরতা। ধর্ম সম্মেলন সিজিলে সভাপতি ডক্টর মানস সিংহ, সভাপতি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ। সভাপতি মণ্ডলী অলঙ্কৃত কর্তাই রথীন্দ্র ব্যানার্জি বাংলাদেশ, বঙ্কিম মুখার্জি বিলপার, ননী শর্মা মোহনপুর, ব্রজগোপাল সিংহ কমলপুর, অনিল কৃষ্ণ রাজকুমার বিজয় কালিঞ্জর, বিজয়লক্ষ্মী সিংহ কমলপুর, লাকি সেনা রাজকুমার গৌহাটি, রবীন্দ্র সিংহ গৌহাটি, মনোরঞ্জন সিংহ পশ্চিম কচুদরম, বনবীর সিংহ শিলচর, মোহনলাল সিংহ ভগতপুর। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর উদ্দেশ্য ব্যাখ্যা করতে ডক্টর বিষ্ণুপ্রসাদ সিংহ। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ইমাইন্দলর প্রতিবেদন পাঠ জয়লক্ষ্মী সিংহ আগরতলা, বক্তা শিলা সিংহ আগরতলা, লক্ষ্মীসেনা সিংহ নরসিংপুর। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ সম্পাদকীয় প্রতিবেদন পাঠ মনীন্দ্র সিংহ। আলোচ্য বিষয়ের গজে আলোচনা। গৌড়ীয় এক নম্বর গৌড়ীয় বৈষ্ণব ধর্ম বারো বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ। দুই নম্বর শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের পরম্পরার মাহাত্ম্যর গজে আলোচনা। তিন নম্বর শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর উদ্দেশ্যের গজে আলোচনা। চার নম্বর সংগঠন ধনসাম্পাল। পাঁচ নম্বর আর আরতা। প্রত্যেক লয়ার ভক্তমানায় অংশগ্রহণে নির্দিষ্ট প্রতিনিধির মত বিনিময়ের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ। রাতিকার নয়টায় ভোজন, সভার সমাপ্তি। উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ রবিবার বিয়ানকার সাতটাত মঙ্গল আরতি বারো হরিনাম সংকীর্তন পরিক্রমা। বিয়ান নয়টায় শ্রীমদ্ ভাগবত পাঠ আরম্ভ। পাঠক রথীন্দ্র ব্যানার্জি বাংলাদেশ, রাজকুমার অনিল কৃষ্ণ সিংহ শিলচর। এগারোটা তিরিশ মিনিটে ভোজন। ধর্মসভার প্রকাশ্য অধিবেশন বারোটা তিরিশ মিনিট। সভাপতি অনিল কৃষ্ণ রাজকুমার, প্রধান অতিথি নিরুপমা সিংহ আগরতলা, প্রাক্তন অধ্যক্ষা সংস্কৃত কলেজ আগরতলা। সম্মানিত অতিথি ডক্টর স্মৃতিকুমার সিংহ, উপাচার্য প্রাগজ্যোতিষপুর বিশ্ববিদ্যালয়।
বিশিষ্ট অতিথি মণিকান্ত সিংহ শিলচর, অধ্যক্ষ হরেন্দ্র সিংহ শিলচর, মণিহার সিংহ চেংকুড়ি, সমীর সিংহ চেংকুড়ি, সুবল সিংহ বিক্রমপুর, লাকিসেনা রাজকুমার গৌহাটি, বিশ্বজিৎ সিংহ বাবু সৈনিক সম্মতি পাথারকান্দি, পাথারকান্দি, রাজেশ সিংহ ভগতপুর সমাজসেবী, বিমান সিংহ লেঙ্কামারুপ, অ্যাডভোকেট প্রদীপ সিংহ, ব্রজগোপাল সিংহ কমলপুর, জিতেন্দ্র হিঙ্গালা, জিতেন্দ্র সিংহ নরসিংপুর, প্রশান্ত রাজকুমার শিলচর। প্রধান বক্তা বিজয়লক্ষ্মী সিংহ, প্রাক্তন মন্ত্রী ত্রিপুরা। বিশিষ্ট বক্তা ব্রজগোপাল সিংহ দুর্লভছড়া। বক্তা থাইতাইতাই সঞ্জু সিংহ পাথারকান্দি, শিবগোপাল সিংহ বগবিক্রমপুর, যোগেন সিংহ পশ্চিম কচুদরম, ভানু সিংহ শিবেরফুল, বীরবাহু সিংহ ধর্মনগর, বুদ্ধচন্দ্র সিংহ নরসিংপুর, সুবল সিংহ কমলপুর, কপালকুণ্ডলা সিংহ গৌহাটি, প্রহ্লাদ সিংহ আগরতলা, গুরু গোপীনাথ সিংহ শিলচর। পরিচালক, মঞ্চ পরিচালক কমলেশ সিংহ নরসিংপুর। শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর গজে অসিল প্রশ্ন উত্তর পর্বর প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। মঙ্গল আরতির ভক্তরে প্রেম সেবা দান। সভাপতির ভাষণ, সভার সমাপ্তি ঘোষণা। অভ্যর্থনা কমিটি উপদেষ্টা বিমল রাজকুমার, লাবণ্য সিংহ, শ্যামানন্দ সিংহ, অজিত সিংহ, অনিতা শর্মা, চানবাবু সিংহ, ভূপতি সিংহ, ফুলকমল সিংহ, রমাকান্ত রাজকুমার, পূর্ব কচুদরম, সুপ্রভা রাজকুমারী শিলচর, রঞ্জন কুমার সিংহ, গুণাধর সিংহ সিঙ্গারি, সুশান্তি রাজকুমারী, বিক্রমজিৎ সিংহ পশ্চিম কচুদরম, হীরেশচন্দ্র রাজকুমার, পাঞ্চিয়া সিংহ চেংকুড়ি, মঞ্জু সিংহ, হেমন্ত কুমার সিংহ, বিপ্র সিংহ শঙ্করবস্তি, কানন সিংহ, ভানী সিংহ কালিঞ্জর। সভাপতি অমরজিৎ সিংহ, কার্যকরী সভাপতি রমণীমোহন রাজকুমার রঞ্জু, সাধারণ সম্পাদক মণিমোহন রাজকুমার রুনু, সদস্য তরুণ সিংহ, মানুয়া সিংহ, বিজন রাজকুমার, শ্যামল রাজকুমার, কমল রাজকুমার, মঙ্গলবাবু সিংহ, নেপাল রাজকুমার, বিকি রাজকুমার, বীরেন সিংহ, বাবুয়া সিংহ, হহই সিংহ, মানুষ মনুষ সিংহ, চন্দ্রমণি সিংহ, জগদীশ সিংহ, গোপীকান্ত রাজকুমার। গিরিগিথানি, এহান আমার সমগ্র প্রোগ্রামহান মি ফটো এবং পাকরিয়া হুনে দিল। আজি এ বিষয়ে সাতটার সময় আলোচনাহান হইতই, অংশগ্রহণ করতাই আগরতলাত্ত বিজয়লক্ষ্মী সিংহ, বাংলাদেশের তনি রাজকুমার এবং আরতা যেতাই এহানর বজে কোনো কিছু মাতিলতা থাইলে কমেন্টের মাধ্যমে মাতে দিলে আমি হারৌইতাঙাই। তো সভাহান আমার তা আরম্ভ হইতই সাত ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতরে। কোন পরগনাগত কইগ মানু আইতাইতা মি মাতরি দেশু ফোন নাম্বার গো এবং বারো মাতরি eight six three eight three one nine one eight nine এ নাম্বারে গত ফোন করিয়া বাগেইলে আমার থানা খানার হাবি সুব্যবস্থা করানি আছে। বাহিরে তো আইতাই যারার সময়হান কতিগাই তাই ওয়ানর আমি হিসাবান পানামনিয়ার এবং অভ্যর্থনা কমিটি যথোপযুক্ত সেবা করানিকা প্রস্তুত হয়ে আসি গিরিগিথানি ওটা আমার যোগাযোগ আন করে দেনা। ভারত মাতে ধরি নাম্বার গ, এ নাম্বার গ মোর নাম্বার গ eight six three eight three one nine one eight nine. ট্রেনে যেটা আইতাই তানু তারাপুরে লামিয়া উপৈত্য চেংকুড়ি তিনালি বুলিয়া যদি মাত্তারা হাব্বে চিনি। চেংকুড়ি তিনালি যদি রিজার্ভেশনে আহানিয়র উতাইলে দেড়শো দুইশো টাকা নিতাইয়া, এবং যদি কোনো আইএসবিটি বাস অফিসে লাম তারা উতাইলে একশো টাকা রিজার্ভেশনে আইয়া মালঠেপত ফুবিতাইয়া। তারাপুরের তো খানিয়া হান দূরেই, তারাপুরের তো কলেজ রোড, কলেজ রোডের তো কোনো যদি তারাপুরের তো কলেজ রোড বিয়া হেপার তারা উপিত বিশ টাকা করে দিলে মালঠেপত আনিয়া লামাই তাইয়া। পথগত মেইন সড়ক গল লগে মালঠেপ গ এবং আমার প্রতিনিধি থাইতই, আমার গেট কিতা থাইতই হাব্বিয়ানে দেখতাঙাই। রাধে রাধে, হাব্বি হবাইয়া থাই। তবে নিঙল বিয়াপা যে তাই তাই তানু সামাজিক পোশাক পিদিয়া এমনু আইতারা, কিন্তু ভক্তমানাই যে তাই তাই প্রতিনিধি যেটা অংশগ্রহণ করতাই প্রত্যেকেই যেন ধুতি পাঞ্জাবি নামসা পিদিয়া উপস্থিত না, কারণ আমি ধুতি পাঞ্জাবি সারা নামসা সারা আলোচনা সভায় অংশগ্রহণ করানি এবং উপস্থিত থানা নাইতই বুলিয়া কমিটির সিদ্ধান্ত দেশি, কারণ এহান ধর্মীয় আলোচনাহান, এহানাত সমাজর সংস্কৃতি ধর্ম রিপ্রেজেন্ট করের জায়গাহান এবং চেয়ারে বনা উচেয়া বনার কোনো ব্যবস্থা না থাইতই। সম্পূর্ণ গৌড়ীয় বৈষ্ণব ধর্ম নিয়ম নীতি মানিয়া আমি করতাঙাইয়া। রাধে রাধে। এহানি হুদ্দা আমারে ব্যবস্থা করে দিয়া আহে দেনা। হরে কৃষ্ণ।